French mastiff.
So friends, হাট থেকে বেরিয়েই যাচ্ছিলাম, তো এক দাদা বসে রয়েছে, তো ভাবলাম দাদা একটা, দাদা কি ব্রিড আছে আর কি প্রাইস আছে?
এটা French mastiff আছে, মেল আছে, French mastiff পাপি মেল।
হ্যাঁ, French mastiff, এটা মেল আছে, কতদিনে আছে?
হ্যাঁ, মেল। এটা 2.5 মাস।
2.5 মাস।
এটা কি দাদা?
তো সেল পারপাসেই বসে রয়েছে তো?
হ্যাঁ, সেল পারপাস।
তো কি প্রাইস নিচ্ছ?
20,000, 20,000।
20,000। তো কোয়ালিটিটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি।
একদম ম্যাসিভ কোয়ালিটি।
ভ্যাকসিন কি কি করানো আছে?
পাপি টাপি করা আছে।
শুধু পাপি টিপি করা আছে। কত বয়স বললে?
2.5 মাস।
2.5 মাস। চলো, আমি আশা করছি আজকে সোল্ড আউট হয়ে যাবে। যদি না হয় তুমি তোমার নাম্বারটা দিয়ে দিতে পারো, যদি কারো পছন্দ হয় আমার চ্যানেল থেকে এসে দেখে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হলো 8910121291, 8910121291।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলো। আর যদি বাড়ি থেকে নিতে হয় তোমার লোকেশন কোথায়?
Shyambazar metro station.
ও Shyambazar metro, তাহলে অসুবিধা হবে না।
একদম।